আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা। চোখের তারা মদিনা, দিলের চাহাত মদিনা, সবকা সাহারা মদিনা, মদিনা মদিনা মদিনা। আমারে ভাবনায়, আমারে কল্পনায়, আমারে ভাবনায়, আমারে কল্পনায় আছো শুধু তুমি ও সোনার মদিনা। যাব কবে সেথায় যেথায় মোর নবী রয়, যাব কবে সেথায় যেথায় মোর নবী রয়। ব্যাকুল আমারে মন আর থাকতে পারি না, ব্যাকুল আমারে মন আর থাকতে পারি না। আমারে ভাবনায়, আমারে কল্পনায়, আমারে ভাবনায়, আমারে কল্পনায় আছো শুধু তুমি ও সোনার মদিনা। লক্ষ তারার মতো জ্বলছো এ অন্তরে, তোমার ভালোবাসা সারা হৃদয় জুড়ে, তোমার ভালোবাসা সারা হৃদয় জুড়ে। তুমি মোর আশায়, তুমি ভালোবাসা।